আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে তিস্তা ফ্লাড বাইপাস। তিস্তা নদীর পানি বর্তমান বিপদসীমা তিরিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বিপদসীমা অতিক্রম অতিক্রম করায় তিস্তা যে ফ্লাড বাইপাস আছে সেটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আমরা একটু একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমরা যেখানে দাঁড়িয়েছি সেটি হচ্ছে তিস্তা ফ্লাড বাইপাস, এটার উপর দিয়ে তিস্তা নদীর পানি প্রবাহিত হচ্ছে। দর্শক, আপনাদেরকে বলে রাখি যে তিস্তা নদীর পানি বিপদসীমা তিরিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই কারণে ফ্লাড বাইপাসের উপর দিয়েও পানি প্রবাহিত হচ্ছে। যদি পানির চাপ আরো বেড়ে যায় তাহলে এইটা কেটে দেবে। এতে করে যে হাতীবান্ধা উপজেলার সানিয়াজান, সিঙ্গিমারি, সিন্দুন্না, পাটিকাপাড়া, ডাউগাবাড়ি, গড্ডিমারি সহ বিভিন্ন চরাঞ্চল ও নিম্নাঞ্চল তলিয়ে যাবে। দর্শক, আমরা এখন কথা বলার চেষ্টা করব এই এলাকার একজন এই রাস্তায় আশ্রয় নিয়েছে, তিস্তা ফ্লাড বাইপাসে আশ্রয় নিয়েছে এক অসহায় নারী, তার সঙ্গে কথা বলবো। তাকে একটু বলবেন কি?
আমার এখানে আছি মনে করেন পানির সমস্যা, বিছিনের বাড়ি পানি এসে ভাত কাপড় খেলাম, খাবার পাই নাই, এই আসি এই যে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি।
ভাই, আমাদের এই ফ্ল্যাট ভাই উজানে এবং ভাটিতে আমাদের প্রচুর মনে করেন যে পানি দিয়ে আমরা ব্যয়বহুল, তো আমাদের গরু ছাগল হাঁস মুরগি সব এভাবে পড়েছে, আমরা এখন টানতে পারি নাই। আমরা কিছু কিছু লোক আমরা নৌকা দিয়ে নিয়ে আসতেছি, এইভাবে আমরা এইভাবে চলছি। এবং আমাদের কিছু কিছু লোক খাওয়া দাওয়া এখন পর্যন্ত করতে পারে নাই। আমরা দুই নং ওয়ার্ডে আমরা আছি, ফ্ল্যাট বাই পাঁচ।
সর্বোপরি সমস্যা হলো প্রতিবার বন্যার সময় এরকম হঠাৎ করে ভারতের বাঁধ হঠাৎ খুলে দেওয়ার মাধ্যমে আমাদের যে তিস্তা ব্যারেজের উত্তর দক্ষিণ সাইডটা, উত্তর পশ্চিম সাইডটা আছে, এই সাইডটাতে আমাদের অনেক ভোগান্তি হয় এবং প্রতি বছর এই রাস্তাটা কেটে দেওয়া হয়। এবারে নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকার কারণে এই উজানের এবং ভাটির যে অংশগুলো আছে, এই অংশগুলোর মানুষগুলো অনেক ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়। অনেক মানুষের গবাদি পশু, নিজস্ব বাসস্থান এবং আবাদি জমির ফসল নষ্ট হয়ে যায়। বিনীত অনুরোধ থাকবে সরকারের প্রতি যাতে এরকমের ভোগান্তিতে আমরা না পড়ি এবং পানি ছাড়ার আগে যাতে আমাদেরকে সতর্ক করে দেওয়া হয়, আমরা যাতে আমাদের নিজস্ব মালামালগুলো নিয়ে নিরাপদ আশ্রয়ে যেতে পারি, এরকম রাস্তায় আমাদের এসে দাঁড়াতে না হয়।
বর্তমান পানি এগারো ছিল এর আগে, আমি যেমন আছি, এখন তো আর পানি একটু কমে গেল। এই পিছনে কিন্তু লোকগুলা গরু বাছুর নিয়ে সমস্যায় আছে, বিপদে আছে এই লোকগুলা। এখন কি করা যাবে? আর না, সরকারের কাছে আমার আবেদন, এই লোকগুলো যখন টানার ব্যবস্থা করে।
সমস্যা তো বাবা, বাড়ির পানি, বাড়ি ঘর চেক করি আসছি, এই আশপাশে খাড়ায় আছি। বাড়িতে আমি বাবা যে নামছিলাম নৌকোর থেকে, এত বড় পানি।
দর্শক, আমরা কথা বললাম রাস্তায় আশ্রয় নেওয়া তিস্তা তিস্তা পাড়ের মানুষজনের সঙ্গে। তারা বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ের জন্য রাস্তায় এসে দাঁড়িয়েছে। দর্শক, আপনাদেরকে আবারও বলে রাখি যে তিস্তা নদীর পানি বর্তমান বিপদসীমার তিরিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে করে তিস্তার যে পানি উন্নয়ন বোর্ড আছে তারা মাইকিং মাইকিং করে রেড অ্যালার্ট জারি করেছে, লোকজনদেরকে নিরাপদ স্থানে সরে যেতে তারা মাইকিং করছে। দর্শক, আপনাদেরকে বলে রাখি যে আজ সকাল থেকে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে বর্তমান তিস্তা নদীর পানি তিরিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এতে করে তিস্তায় রেড অ্যালার্ট জারি করে মাইকিং করেছে পানি উন্নয়ন বোর্ড। আমরা কথা বলেছি পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তা অমিতাভ চৌধুরীর সঙ্গে, তিনি আমাদেরকে জানিয়েছেন যে তিস্তা নদীর পানি বাড়তে বাড়তে বর্তমান তিরিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, আরও বেড়ে যেতে পারে। এতে করে রেড অ্যালার্ট জারি করে মাইকিং করা হয়েছে। আমরা কথা বলেছি হাতীবান্ধা উপজেলা নির্বাহী কর্মকর্তা শামীম মিয়ার সঙ্গে, তিনি আমাদেরকে বলেছেন যে তিনি হাতীবান্ধা উপজেলার বিভিন্ন যে এলাকা আছে সেখানে পরিদর্শন করেছেন এবং মেম্বার চেয়ারম্যানের সঙ্গে তিনি সর্বক্ষণ চেষ্টা করছেন কথা বলে বন্যার সর্বশেষ পরিস্থিতি জেনে এবং খোঁজ খবর নেওয়ার জন্য। আমরা কথা বলেছি হাতীবান্ধা ত্রাণ ও প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা উত্তম কুমার নন্দীর সঙ্গে, তিনি আমাদেরকে জানিয়েছেন যে যে তিস্তা পাড়ের যে বন্যার্ত এলাকার লোকজন আছে তাদের তালিকা করার জন্য, তাদের যে শুকনো খাবার এবং তা বন্যার্তদের সাহায্য করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার তিনি চেষ্টা করছেন। দর্শক, আপনাদেরকে আবারও বলে রাখি যে আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে তিস্তা ফ্লাড বাইপাস, এটার উপর দিয়ে তিস্তা নদীর পানি প্রবাহিত হচ্ছে। এতে করে তিস্তায় রেড অ্যালার্ট জারি করেছে পানি উন্নয়ন বোর্ড। দর্শক, এই ছিল তিস্তা পাড়ের সর্বশেষ খবর। পরবর্তী খবর জানতে এনটিভির সঙ্গে থাকুন।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেত।
বস্তালা আবার ঢুকা।
এই এই।